প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Global Health, sponsored by Globe Pharmaceuticals Limited. সাথে আছে আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার নুজহাত চৌধুরী, চক্ষু বিজ্ঞান বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। ম্যাম, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে যেমনটি বলছিলাম যে একজন ব্যক্তির রেটিনোপ্যাথি হলে, ডায়াবেটিক রেটিনোপ্যাথি হলে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা জরুরি এবং একই সাথে উচ্চ রক্তচাপ কিংবা কিডনির যে ডিজিজটি এটাকে নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। এছাড়া রেটিনোপ্যাথি যাদের হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতির অপশনগুলো কি কি?
হ্যাঁ, আমরা তো জেনারেল চিকিৎসাটা বললাম। চোখের জন্য ডায়াবেটিক রেটিনোপ্যাথির চিকিৎসার জন্য আমাদের অনেকগুলো অপশন আছে। যদি ম্যাকুলোপ্যাথি হয়ে যায়, তার ক্লিনিক্যালি সিগনিফিক্যান্ট ম্যাকুলার এডিমা হয়, আমরা যে বললাম পানি যদি জমে যায়, সেই ক্ষেত্রে এখন খুব সুন্দর একটা বিষয় এসছে, একটা চিকিৎসা এসছে, সেটা হচ্ছে ভাস্কুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টর, যেটা গিয়ে আমার নিউ ভেসেলকে বলছিলাম যে একটা কেমিক্যাল গিয়ে ওটার গড়ে ওঠার জন্য রেসপন্সিবল, তার একটা অ্যান্টিভেজিএফ এসছে, আমাদের একটা ইনজেকশন এসছে, সেই মানে অ্যান্টি ভিজিএফ বলি, সেই অ্যান্টি ভিজিএফ ইনজেকশনটা এই পানিটাকে কমিয়ে দেওয়া এবং নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
এটার আরেকটা অ্যাডেড বেনিফিট হচ্ছে যদি কোনো নিউ ভেসেল তৈরি হয়ে গিয়ে থাকে সেগুলোকেও সেটা রিগ্রেস করতে সহায়তা করে।
আচ্ছা
সুতরাং এটা একটা খুব মানে রিয়েলি মানে ভেরি ওয়ার্কস ভেরি ওয়েল, খুব ভালো একটা চিকিৎসা, আগে ছিল না এখন এসেছে।
আচ্ছা
এটার একটা ডাউন সাইড আছে যে রিপিটেডলি মান্থলি একটা করে ইনজেকশন দিতে হয়, এটা অনেক সময়
আচ্ছা আচ্ছা। কতদিন পর্যন্ত দেয়া জরুরি?
এটা হচ্ছে যতদিন পানি থাকবে, এটা কিন্তু ডিপেন্ড করে পেশেন্টের উপরে।
আচ্ছা আচ্ছা।
আপনার যদি ডায়াবেটিক কন্ট্রোল ভালো না থাকে, আবার অনেক সময় কন্ট্রোল ভালো থাকলেও পানিটা সহজে যেতে চায় না, তখন অনেক একটু ফ্রাস্ট্রেটেড হয়ে যান।
হুম হুম হুম
কিন্তু এটা বলতে হবে যে আপনি যেমন প্রতিদিন একটা করে ইনসুলিন বা দুটা করে ইনসুলিন নিচ্ছেন বেঁচে থাকার জন্য, সেরকম দৃষ্টির জন্য মাসে একটা যদি নিতে হয় 7-8 মাস, এরকম 6 মাস 7 মাস, সেটা কিন্তু আপনার দৃষ্টির জন্য জরুরি।
হুম হুম।
এটা একটু বলা প্রয়োজন।
আচ্ছা
আরেকটা হচ্ছে যে আমি বলছিলাম না যে আমার যে রেটিনাতে ইস্কিমিক জোন হয়েছে, রক্ত যাচ্ছে না এবং অক্সিজেন যাচ্ছে না, সেটা তো কোনো কাজ করছে না, বরং আমার যেটুকু রেটিনা ভালো আছে তাকে নষ্ট করে ফেলছে।
আচ্ছা আচ্ছা
সেটাও তখন আমরা কি করি, লেজার করে দিই, প্যান রেটিনাল ফটোকোয়াগুলেশন করে দিই।
আচ্ছা। হুম হুম
সে লেজার অ্যাবলেশন করে দিলে সেটা নন ফাংশনিং হয়ে যায়, একটু ফিলটা ছোট হয়, কিন্তু দৃষ্টিটা তো বেঁচে গেল, অন্ধত্ব থেকে আমি বেঁচে গেলাম।
হুম হুম।
সুতরাং এই লেজারটা আমরা করি। আর এই দুটো ছাড়াও যাদের অলরেডি রক্তপাত হয়ে গেছে এবং সেটা আনরিজলভিং, মানে এটা চলে যাচ্ছে না, অলরেডি ট্র্যাকশনাল রেটিনাল ডিটাচমেন্ট হয়ে গেছে, অথবা আমাদের ম্যাকুলাতে টান দিয়ে ফাইবার ছিঁড়ে ফেলার উপক্রম করছে, এরকম পর্যায়ে আসলে কিছু করার নাই, তখন সার্জারিতে যেতে হবে।
আচ্ছা,
একটা কথা আমি আমাদের দর্শকদের জন্য স্পষ্ট করে বলতে চাই যে কোনো ধরনের ডায়াবেটিক রেটিনোপ্যাথির কোনো পর্যায়ের চিকিৎসার জন্য বিদেশে যাবার আর প্রয়োজন নাই।
একদমই।
সব ধরনের চিকিৎসা আমাদের সরকারি হাসপাতালেও আছে, আমাদের বিশ্ববিদ্যালয় সে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়েও আছে, আমাদের প্রাইভেট হাসপাতালগুলোতে আছে, বারডেমে আছে, ইসলামী আছে, সব জায়গায় আছে।
এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন ম্যাম। আমাদের বাংলাদেশের উপর অনেকেই চোখের চিকিৎসা এখনো ভরসা করতে পারে না। ম্যাম, নবজাতকের অন্ধত্ব রোধে আপনারা তো দীর্ঘদিন ধরে কাজ করছেন। নবজাতকের অন্ধত্বের অন্যতম একটি প্রধান কারণ রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি, এই ডিজিজটি সম্পর্কে একটু জানতে চাই।
আমরা যে জিনিসটা অনেকেই জানি না সেটা হচ্ছে যে রেটিনার সমস্যা কিন্তু নবজাতকেরও হয়, এমনকি মাতৃগর্ভ থেকে রেটিনার সমস্যাও নিয়ে আসতে পারে।
একদমই। আচ্ছা আচ্ছা।
সেগুলোতে যদি আমরা নাও যাই, আমি শুধু রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটির বিষয়টা বলি। যে বাচ্চারা 35 সপ্তাহের আগে অথবা 2000 গ্রামের নিচে জন্মগ্রহণ করে এবং বিশেষ করে যাদেরকে হয়তো অক্সিজেন দিতে হয়েছে, ব্লাড দিতে হয়েছে, যারা টুইন হয়েছে, ট্রিপলেট হয়েছে, অথবা যাদের খুব এনআইসিইউতে ভর্তি থাকতে হয়েছে, আমরা স্টর্মি এনআইসিইউ বলি, অসুস্থ ছিল, ফটোথেরাপি লেগেছে, জন্ডিস হয়েছে, এরকম বিভিন্ন কারণ আছে, সেপসিস ছিল, হ্যাঁ, এইরকম যে বাচ্চারা যাদের স্টর্মি এনআইসিইউ ছিল তাদের একটা খুব ভয়াবহ রোগ হয় যেটা তাদেরকে 1 মাস থেকে 1.5 মাসের ভেতর অন্ধ করে দিতে পারে।
হুম হুম। আচ্ছা।
এটা বোঝা কিন্তু খুব জরুরি, এই সময়ের বাধ্যবাধকতা বোঝা খুব জরুরি।
হুম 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 হুম। ম্যাম, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে, রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি রোধে বাবা মার উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
আমার পরামর্শ থাকবে তারা যেন অবশ্যই 30 দিনের ভেতর বাচ্চা নবজাতককে একবার আমাদের কাছে এনে দেখিয়ে যান। আমরা বলছিলাম যেটা, যে অন্ধত্বের কিন্তু কোনো আর ফিরিয়ে দেওয়া যায় না, কিন্তু অন্ধ হবার আগে সেই 10-15 দিনে এমন অনেক কিছু করবার আছে যেন বাচ্চাটা সম্পূর্ণ স্বাভাবিক দৃষ্টি পায় এবং স্বাভাবিক একটি জীবন পায়। সেটার জন্য সচেতন হতে হবে।
একদমই, নিশ্চয়ই।
নিশ্চয়ই নবজাতককে আপনারা অন্তত একবার চোখটা রুটিনলি দেখিয়ে যাবেন।
আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য। ম্যাম, আপনি ভালো থাকবেন।
সকলকে ধন্যবাদ, গ্লোবাল হেলথকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থেকে আমাদের আয়োজন দেখার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে ঠিক একই সময়ে নতুন কোন আলোচনায়। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্লোবাল টিভির সাথেই থাকুন।